একজন রিশাদ হোসেনের জন্য আমরা আজ গর্বিত, কেননা এমন একজন ক্রিকেটার আমাদের আছে যে আন্তর্জাতিক মানের সবথেকে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ বিগ ব্যাশ, অস্ট্রেলিয়া অনুষ্ঠিত এই বিগ ব্যাশ লিগেও সে নিজের জাত চেনাতে সক্ষম হয়েছে। রিশাদ হোসেনকে এমন একজন খেলোয়াড় হিসেবে কল্পনা করা হচ্ছে যে বাংলাদেশের এক সময় সবথেকে জনপ্রিয় ক্রিকেটার সাকিব আল হাসানকেও পেছনে ফেলে দিতে সক্ষম এবং খুব অল্প দিনেই নিজের নামের সেই সুখ্যাতি তিনি তুলে ধরতে সক্ষম হয়েছে। গতকাল আমরা যেমন দেখেছি রিশাদ হোসেন 4 ওভার বল করে 34 রানে দুইটি উইকেট তুলে নিয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত মাত্র 5টি ম্যাচ খেলে এই বিগ ব্যাশ লিগে 8টি উইকেট নিয়েছেন। আমরা যদি সেরা বোলারদের তালিকা দেখি তাহলে সেরা বোলারদের তালিকায় রিশাদ হোসেনের অবস্থান এই মুহূর্তে 3 নাম্বারে। বিগ ব্যাশ লিগে তিনি সেরা বোলারদের দিক থেকে 3 নাম্বারে এবং স্পিনারদের ভিতরে তিনি 1 নাম্বারে রয়েছেন। বিশ্ববিখ্যাত যেখানে স্পিনাররা এই বিগ ব্যাশ লিগ খেলছে সেখানে সকলকে পেছনে ফেলে রিশাদ হোসেন সবার উপরে রয়েছে। বিগ ব্যাশ খেলার জন্য রিশাদ হোসেন ইতিমধ্যে বিপিএল কিন্তু খেলেননি, তিনি হোবার্ট হ্যারিকেন্সের হয়ে এই বিগ ব্যাশ লিগ খেলছেন। তবে এখন পর্যন্ত আমরা যদি তার টি-20 ক্যারিয়ারটা দেখি তাহলে সেক্ষেত্রে দেখতে পাই যে তিনি এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল টি-20 খেলেছে 50টির মতো এবং সেখানে তার উইকেট সংখ্যা 70টিরও বেশি। বাংলাদেশে স্বীকৃত যে টি-20 আন্তর্জাতিক সেখানে 50টা ম্যাচ খেলে তিনি 70টির বেশি উইকেট পেয়েছেন। আর এই জন্যই তাকে সরাসরি এবার হোবার্ট হারিকেন্সের মতন বিগ ব্যাশের অন্যতম এই ফ্র্যাঞ্চাইজি টিমটি তারা রিশাদ হোসেনকে দলে ডেকে নিয়েছে এবং নিয়মিত মুখ প্রত্যেক দিন তাকে দলে সুযোগ দেওয়া হচ্ছে। এমনকি টিম ডেভিডের মতন ক্রিকেটার তিনি উল্লেখ করেছেন যে রিশাদ হোসেন এমন একজন বলার যার ভিতরে নৈপুণ্য এবং নান্দনিকতার কোনো অভাব নেই। অর্থাৎ তার এমন কিছু স্টক ডেলিভারি রয়েছে যে স্টক ডেলিভারিগুলো ব্যাটসম্যানরা সহজে বুঝে উঠতে পারে না। যদিও তিনি রান দেন, কিন্তু রানের বিনিময়ে তিনি কিন্তু উইকেটটা অর্থাৎ প্রধান যে কাজ সেই কাজটা কিন্তু তিনি ঠিকই করে ফেলেন। এ কারণে প্রত্যেকটা ম্যাচে আমরা দেখতে পাচ্ছি যে রিশাদ হোসেন ঠিকই উইকেট পাচ্ছে এবং তার দল হোবার্ট হারিকেন্সও জয়লাভ করছে। যদি এখন পর্যন্ত 5 ম্যাচে 3টাতে জয়লাভ করতে সক্ষম হয়েছে হোবার্ট হারিকেন্স, 2টাতে হেরেছে, তবুও পয়েন্ট টেবিলে সেরা 4-এ তার এই দল এখনও নিজের নাম বা নিজের অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছে। এবং আগামীতে এখনও অনেক খেলা রয়েছে। আমরা সকলেই মনে করি যে রিশাদ হোসেন অবশেষে এই বিগ ব্যাশ লিগে এবার সবার থেকে উপরে উঠবে এবং সব থেকে বেশি উইকেট নিয়ে সেরা উইকেট টেকারের 1 নম্বরে অবস্থান করবে। এবং এটা যদি হয় তাহলে বাংলাদেশের জন্য এটা অন্যতম একটা বড় অর্জন হিসেবেই ক্রিকেট প্রেমীরা মনে করছে, ক্রিকেট বিশ্লেষকরা মনে করছে।